আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লু শাই এর অর্থ সব কিছু। কুল্লু শাই তার মানে সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। কুল্লু এর অর্থ সব, শাই এর অর্থ কিছু, কুল্লু শাই তার মানে সব কিছু। কাম আবগা এর অর্থ কত লাগবে। কাম আবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। কাম আবগা তার মানে কত লাগবে। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। রু এর অর্থ যাওয়া, ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। মাররা তাকির এর অর্থ অনেক দেরি। মাররা তাকির এর অর্থ অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মাররা তাকির। মাররা তাকির তার মানে অনেক দেরি। এইচ দৌড় এর অর্থ কি খোঁজো। এইচ দৌড় তার মানে কি খোঁজো। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এইচ দৌড়। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এইচ দৌড়। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এইচ দৌড়। আপনার দ্বারা, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা তার মানে চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। নাদ্দারা এর অর্থ চশমা, আপনার দ্বারা তার মানে চশমা দাও। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। রাতিব এর অর্থ বেতন। কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামসা তার মানে কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি এর অর্থ কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কামাতি তার মানে কত দিবেন। আনা কালাম, আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম তার মানে আমি বললাম বা আমার কথা। আনা কালাম তার মানে আমি আমার কথা। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। হুয়া জেদিদ তার মানে সে নতুন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। গেদিম এর অর্থ পুরাতন। হুয়া আরফ এর অর্থ সে জানে। হুয়া আরফ এর অর্থ সে জানে। আবার হুয়া মালুম এর অর্থ সে জানে। আবার দেখুন কুল্লু শাই এর অর্থ সব কিছু। কাম আবগা এর অর্থ কত লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না। ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। মারাতাকির এর অর্থ অনেক দেরি। এইচ দৌড় এর অর্থ কি খোঁজ। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে।